S M live.
যে আজকে আমি আমার গ্রামবাসীদেরকে আমার পাশে পেয়েছি আলহামদুলিল্লাহ। এত মানুষের
কম দেখে আমার সত্যি খুব ভালো লাগে। আমার নিয়ত, আমি সবসময় একটাই জিনিস চেয়েছি, আমি আমার গ্রামকে কিছু দেওয়ার। এখান থেকে আমি যখন মাদ্রাসা তৈরি করতে যাই, অনেকেই আমার সাপোর্ট করেন, অনেকেই আমার ভালোবাসেন। আমি তাদেরকে একটাই কথা বলেছি যে আমার নিয়ত হলো একটাই, যে এখান থেকে যদি একটা হাফেজ আলেম বাহির হয়, সেটা হলো আমাদের গ্রামের জন্য কল্যাণ। এই চিন্তা করে, এই মেহনত নিয়ে আমার এই একুশ বছর বাইশ বছর বয়সে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ ওয়াদা করেছে, আল্লাহ তুমি আমার আমানতের সহিত আল্লাহ টেকিয়ে রেখো। যারা আমাকে কিছু কটূক্তিকর কথাবার্তা বলেছে তাদেরকেও আমি বলেছি যে আমি আল্লাহর উপরে ভরসা করি আর আল্লাহর কাছে কসম খেয়েছি আমি কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা আল্লাহ চাইলে বেঁচে থাকবে, আর যতদিন আমি বাঁচবো ইনশাআল্লাহ এই মাদ্রাসার আমানতের কোনো খেয়ানত হবে না ইনশাআল্লাহ। এই মাদ্রাসা তৈরি করতে গিয়ে দিন কি দিন, রাত কি রাত, এই মাদ্রাসার জন্য নিজের ঘুমকে কেড়ে নিয়ে, নিজের আরামের বিছানাকে ছেড়ে দিয়ে একবার কলকাতা, একবার মানুষের দ্বারে দ্বারে যাওয়া, এখানে ওখানে রমজান মাসে তীব্র গরমে বাইক নিয়ে ছুটেছি এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য। বলতে বলতে কি বলবো, রমজানের মাসের এত কষ্ট হতো, এত কষ্ট হতো, বুক ফেটে যেত, তা সত্ত্বেও মানুষের কাছে যেতাম আর রাত্রিরে উঠে আল্লাহর কাছে শুধু দোয়া করতাম, আল্লাহ আমার মতো একটা নাকামিয়াব, আমার মতো একটা অযোগ্য, আল্লাহ এই অযোগ্যর দ্বারাই তুমি তোমার তিনি প্রতিষ্ঠানকে কায়েম করে নিচ্ছ। ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি জানো যতদিন আমি বেঁচে থাকবো আমার যেন এই ঈমানের প্রতি, এই আমানতের প্রতি আমি যেন বেঁচে থাকতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দিও। আমি আল্লাহর কাছে এটাও ওয়াদা করেছি, মানুষ যখন আমাকে কটূক্তিকর কথাবার্তা বলতো আমি কারো জবাবদিহি করতাম না, আমি শুধু একটা একটা একজনের কাছেই বিচার দিতাম, সে হলো আমার আল্লাহ। আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়ে আমি কাঁদতাম আর বলতাম, আল্লাহ তুমি আল্লাহ আমার এই প্রতিষ্ঠানকে কামিয়াবি করো, আল্লাহ এই প্রতিষ্ঠানকে কামিয়াবি করো। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন সার্বিক সহযোগিতায়, যেমন আমার ভাই নাজমুল ভাই, আর অনেকে আছে আমাকে অনেক সাহায্য করেছে, অনেক সহযোগিতা করেছে মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য। তাদেরকে যে আমি কিভাবে আমি অভিনন্দন জানাবো এ আমার ভাষায় প্রকাশ নেই। সেই জন্য সকলে আমার জন্য দোয়া করবেন, আর আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এটা নিয়ে এটা দোয়া করবেন যেন এখান থেকে ভালো ভালো হাফেজ কোরআন বাইর হতে পারে, গ্রামের নাম যেন উজ্জ্বল হয়, সেই দোয়াটা করবেন। আমি আশাবাদী আপনারা এসছেন, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। আমার জন্য দোয়া করবেন। ক্ষুদ্র বক্তব্য করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।